আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি বশীকরণ মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই বশীকরণ মন্ত্রটি হচ্ছে পানি পড়ার মাধ্যমে আপনারা বশীভূত করতে পারবেন। শুধুমাত্র পানি খাইয়ে আপনারা বশীভূত করতে পারবেন। আর হ্যাঁ, কিভাবে করবেন সেটাও আমি বলবো বিস্তারিতভাবে। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিবেন। আমি মন্ত্রটা আগে সর্বপ্রথম আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখে নেন। এটাই হচ্ছে সেই মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে আপনারা পানি পরে যদি সে পানি কাউকে খাইয়ে দেন, হ্যাঁ, তাহলে সেই লোকটা কিন্তু আপনার বশীভূত হয়ে যাবে। আর হ্যাঁ, কোন পানি লাগবে সেটাও আমি বলবো, কিন্তু নর্মাল পানি হলে হবে না। হ্যাঁ, আমি মন্ত্রটি একবার পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, ভালো করে খেয়াল করেন। ওং হুঙ্কারে জন্মিল পানি সমুদ্রে সাগরে, তাহাতে চলিয়া গেল ফলনির হৃদয়ে হৃদয়ে তরঙ্গে বাড়ি মিশাইয়া যায়, ফলনি ফলনার অঙ্গে মিশিয়া খায়। ওং যুগল কেশরী স্বাহা। ওং ফলনির হৃদয়ে কমল পবন দেব মন পবনে মদন দেব দমন দেবের উল্লাসে ফলনি ফলনার থাকে উল্লাসে। ওং ক্লিং কৃষ্ণ স্বাহা। ওং যুগল কেশরী স্বাহা। ঠিক আছে, এটাই হচ্ছে সেই মন্ত্র। এই মন্ত্রটি আপনারা শনিবার অথবা মঙ্গলবারে মুখস্থ করে নেবেন ভালো করে। যে কোনো মন্ত্র সবচেয়ে থেকে 108 বার মুখস্থ করে নিলে সবচেয়ে থেকে ভালো হয়, মন্ত্রটার শক্তি ভালো হয়। এগুলো স্বয়ং সিদ্ধ মন্ত্র। এরপরও 108 বার যদি আপনারা চান তাহলে মুখস্থ করে নিতে পারেন। ঠিক আছে, এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। শনিবার অথবা মঙ্গলবারে, আমি আবারও বলতেছি, শনিবার অথবা মঙ্গলবারে ঘুম থেকে উঠে, ঠিক আছে, বাসি মুখে পুকুরে যাবেন।
ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ প্রতিদিনই আমি একটা করে গুরুবিদ্যাগুলো আমি যেগুলো নাকি স্বয়ং সিদ্ধ মন্ত্র, এই মন্ত্রগুলো আমি প্রতিদিনই একটা করে আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর আপনাদের যদি কোনো বই কিতাবের প্রয়োজন হয় বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, 7002067513। আমি আবারও বলতেছি 7002067513। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ তো এটাই খোলা আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, মেসেজ বা ভয়েস করবেন, সবচেয়ে থেকে মেসেজ করবেন, তাহলে অবশ্যই আমি রিপ্লাইগুলো দিব। হয়তো বা সময় মতো আমি দিতে পারি না, অল্প দেরি হয়, তারপরেও কিন্তু আমি রিপ্লাইগুলো দিবই। ঠিক আছে? আমি কি বলছিলাম, শনিবার অথবা মঙ্গলবারে সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে পুকুরে যাবেন। পুকুরে গিয়ে এক নিঃশ্বাসে একটা কিছু করে আর কি এক মুখা জিনিস নেবেন, যাতে মুখ দুইটা না থাকে, একটা করে একটা মুখ থাকে, সেই জিনিসে করে পানি ভর্তি করে তুলে আনবেন। এক নিঃশ্বাসে কিন্তু আনা লাগবে। আনার পরে এই মন্ত্রটি আপনারা 7 বার পড়বেন, 7টি ফু দেবেন আর লাস্টে 2টা ফু ফাঁকা দিয়ে দিবেন। দিয়ে আপনি যাকে খাইয়ে দিবেন সেই কিন্তু আপনার বশীভূত হবে। এখানে দেখুন ফলনার ফলনির আছে, সেখানে কিন্তু নামগুলো বসবে, সেই হিসাবে আপনারা নামগুলো বসিয়ে দিবেন কাকে আপনি বশীভূত করতে চান। ঠিক আছে? ভিডিওটা আর আমি বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আর কাজগুলো আপনারা নিজ দায়িত্বে করবেন।